আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো ঈদের পরপরেই আপনাদের জন্য আরও একটি সুখবর নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আপনাদের one of the most favourite একটি কালেকশন, যেটা ইন্ডিয়ান কালামকারীর ব্র্যান্ডের ভিতরে চমৎকার আরও তিনটি কালারের মধ্যে নিয়ে চলে এসেছি, যার ভিতরে আপনারা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ একটি কালার পাচ্ছেন, যেটা আগে আপনারা কখনোই দেখেন নাই। তো আমি হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে নতুন যে কালারটা আসছে সেটা দিয়ে স্টার্ট করবো। এটা একটু আগে খোলো, দেন হচ্ছে এখানে বাকি যে দুটি কালার আছে আপনাদের সবচাইতে ফেভারিট দুটি কালার, সে দুটি কালারও দেখিয়ে দিব। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। তো এখানে কিন্তু একটি ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, আপনারা একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর একটি ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে। আর ফ্যাব্রিকটা কিন্তু এটা যে কাপড়টা আছে একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ একটি কাপড়, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। যারা নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এখানে কিন্তু কাপড়গুলো একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো এখানে কামিজে যতটুকু কাপড় দেওয়া আছে সালোয়ারও কিন্তু ততটুকুই কাপড় দেওয়া আছে। আপনারা চাইলেই কিন্তু সালোয়ার দিয়েও একটি কামিজ বানিয়ে নিতে পারবেন, এক কালার একটি সালোয়ার দিয়ে কিন্তু আপনারা পরতে পারবেন। সো আমি এখন এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ছয় হাতের ওড়না, সবচাইতে লার্জেস্ট ওড়না হচ্ছে এগুলি, মানে থ্রি পিসের মধ্যে সবচাইতে বড় ওড়নাই হচ্ছে এগুলো। এগুলো তিন হাত বা ছয় হাত, মানে আপনার চওড়াতে হচ্ছে তিন হাত থাকবে, লম্বাতে হচ্ছে ছয় হাত থাকবে। আর এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। আপনাদেরকে আমরা এই ড্রেসটির প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিব, সবার ফেভারিট একটি কালেকশন। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, because এটা কিন্তু আমাদের সবচেয়ে হিট লিস্টের একটি কালেকশন। দেখার সাথে সাথে অর্ডারটা করে ফেলবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের মনের মতো একটি প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কটন প্রোডাক্ট, যেটা হচ্ছে কালামকারি ব্র্যান্ডের ভিতরে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, অসম্ভব সুন্দর, একদম স্ট্যান্ডার্ড একটি কালারের মধ্যে। সো প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। সো এখন হচ্ছে সবার ফেভারিট, মানে সবচেয়ে হিট লিস্টে যে কালারটা আছে, আমাদের সবচেয়ে সেলেবল কালারটা এখন দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটি পেঁয়াজ টাইপসের কালার। দেখেন এটা হচ্ছে, এটা মপ কালার, সরি এটা পেঁয়াজ না, এটা হচ্ছে মপ কালারের ভিতরে। দেখেন এটা হবে আপনার কামিজটা এক্স্যাক্টলি এখন আপনারা ক্যামেরাতে যেই কালারটা দেখতে পাচ্ছেন এই সেম কালারটাই পেয়ে যাবেন। এই কালারটা যেই কোনো আপুকেই মানাবে, কালো ফর্সা শ্যামলা যেই আপুই পরেন এই কালারটা কিন্তু খুবই মানাবে। তো এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, জামাতে যতটুকু কাপড় দেওয়া আছে ততটুকুই সালোয়ারের মধ্যে পাবেন। ইভেন ইভেন জামাতে যে কোয়ালিটিটা আছে সালোয়ারও কিন্তু সেম কোয়ালিটিটাই আপনারা পাবেন। সো আমি এখন এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক বড় ওড়না হবে, ছয় হাতের ওড়না, বুঝতেই পারতেছেন কত বড় ওড়না। যারা হচ্ছে একটু এক্সট্রিম লেভেলের লার্জেবল ওড়না পছন্দ করেন অবশ্যই মিস করবেন না। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।